নতুন বছরের প্রথম ছুটির দিন গতকাল শুক্রবার ক্রেতা ও দর্শনার্থীদের ঢলে মুখরিত হয়ে ওঠে মেলা প্রাঙ্গণ। স্টল ও প্যাভিলিয়নে ছিল উপচে পড়া ভিড়। বেলা বাড়ার সাথে সাথে দর্শনার্থীদের আগমন বাড়তে থাকে। বিকেলে বাণিজ্য মেলা লোকে লোকারণ্য হয়ে পড়ে। দর্শনার্থীদের আগমন খুশি বিক্রেতা, মেলার আয়োজক ও প্রবেশ টিকিটের ইজারাদার। এবারের মেলায় টেক্সটাইল, পাট ও পাটজাতীয় পণ্য, কার্পেট, প্রসাধনী, চামড়া ও কৃত্রিম চামড়াজাত পণ্য সহ বিভিন্ন পণ্যের স্টল স্থান পেয়েছে। সাপ্তাহিক ছুটির দিনে মেলায় আসার প্রস্তুতি ছিল অনেকেরই, তাই অধিকাংশ দর্শকই অনলাইনে টিকিট সংগ্রহ করেছেন। ফলে মেলার প্রবেশদ্বারে ঠেলাঠেলি বা চাপের মুখে পড়তে হয়নি।
অনেক ভাল লাগতেছে, অনেক দূর থেকে আসলাম আমরা সবাই একসাথে, কুমিল্লা থেকে আসছি। হ্যাঁ, অনেক ভাল লাগতেছে।
মানে এর আগের বার অথবা এর আগে যখন আসছিলাম যে অন্যান্য পেভিলিয়নগুলোর ভিতরে ছিল সব সুন্দরভাবে গুছানো, এখন ছোটোখাটো অনেক পেভিলিয়ন ঢুকে গেছে, মনে হয়েছে যে আপনার নিউ মার্কেট টাইপের হয়ে গেছে।
আমরা পরিবার চারজন আসছি মেম্বার, খিলক্ষেত থেকে বাণিজ্য মেলায় আজকে দেখার জন্য। তো টিকিট কাউন্টারে যখন আসছি, কাউন্টারে জিজ্ঞেস করলাম যে আমাদের তো একটা বাচ্চা আছে, তো ওর টিকিটের দাম কত পড়বে? তো বললো কি যে মানে ওর টিকিট লাগবে কি না, বলতেছে যে ওরও টিকিট লাগবে। তো আমরা বললাম যে ও তো ছোটো বাবু, ওর পাঁচ বছর। তো বললো যে না, ওরও ফুল টিকিট দিতে হবে অ্যাডাল্ট। পরে আমাদেরকে পঞ্চাশ টাকা দামের অ্যাডাল্ট টিকিট দিয়ে দিছে চারজনের। দেখেন আমরা বাচ্চা, দুইটা বাচ্চা সহ।
মেলায় ঘুরতে এসে অনেক ভালো লাগতেছে। উনত্রিশতম বাণিজ্য মেলা আসলাম আমরা, আমার বন্ধু বান্ধব সবাই মিলে আমরা আসছি। মেলার মধ্যে বিশেষ করে মূল আকর্ষণ হচ্ছে জুলাই অভ্যুত্থানের স্মৃতি এবং হচ্ছে কি কসমেটিক দোকান সহ বিভিন্ন প্রকার দোকান আছে, যা দেখে আমাদের অনেক ভালো লাগতেছে।
জিনিসপাতির দাম সাশ্রয়ের মধ্যেই আছে। অনেক মজা করলাম, অনেক কেনাকাটা করলাম, খুব ভালো লাগলো।
বাইরে যেমন এখানেও তেমনই, তবে দামটা একটু বেশি, এরা বেশি বেশি সবসময় ধরে রাখে। কারণ দাম যদি বাইরে যেমন এইখানে আইসা এমনই হইতো, সবাই কেনাকাটা একটু বেশি হইতো।
अल्हम्दुलिल्लाह, आपके साल मेला बहुत अच्छा लग रहा है हम लोग को। गया साल से इंशाल्लाह इस साल जब सरकार चेंज होने के बाद थोड़ा इम्प्रूव देखा जा रहा है इंशाल्लाह, सामने में और भी बेचा किना अच्छा हो सकता है इंशाल्लाह, समझ में आ रहा है उतना कुछ।
कश्मीर से आए हैं मेले में, वाणिज्य मेले में पाँच छः साल हो गए हमें आते हुए यहाँ पे, बहुत अच्छा लगता है। मगर इस बार क्या है, बहुत शीत पड़ा है, ठंड पड़ा है, ठंड की वजह से कस्टमर बाहर नहीं निकलते हैं।
ছুটির দিন থাকায় সকাল থেকে দেশের বিভিন্ন জেলা থেকে ক্রেতা ও দর্শনার্থীরা মেলায় আসে। বিকেলে মেলার স্টল ও প্যাভিলিয়নে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। দর্শনার্থীরা স্টলগুলোতে ঘুরে তাদের পছন্দ মতন কেনাকাটা করেন। ফারহান আহমেদ, Ananda tv.